গত ছয়ত্রিশ ঘন্টা আগে একটি ভিডিও পোস্ট আমি করেছিলাম, যেখানে আমি উল্লেখ করেছিলাম ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর মিজানুর রহমান আজহারির মতো মানুষেরা জামাত থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আর এই নিউজটি সারা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে ছড়িয়ে পড়ে অনেক আলোচনা এবং সমালোচনাও পড়েছি আমি। আর এই মুহূর্তে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি যে বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যের সাথে আরো কত বেশি নিউজ আছে আমি তুলে ধরছি। এবারের নির্বাচনে জামাতের চমক কে কে কি কি আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার আগে প্রার্থী তালিকা দিয়ে ভোটের ময়দানে অবস্থান নিল, চূড়ান্ত পর্যায়ে এসে জামাতের প্রার্থী তালিকায় আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। চলমান আন্দোলনের শরিক দল মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করতেই জামাত এই সিদ্ধান্ত নিয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র থেকে জানিয়েছেন। আমি ছয়ত্রিশ ঘন্টা আগে যা কথা বলেছি এই নিউজটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। জামাতের নির্বাচনী টিম বর্তমানে প্রার্থী তালিকা চূড়ান্তকরণের কাজ করছে, যাতে থাকছে বড় চমক। চলতি বছরের শুরুতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনের মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠে রাত দিন কাজ করে সবার সাথে একক প্রার্থী শুধুমাত্র জামাত দিয়েছে। এমন কোনো আসনের কথা শোনা যায়নি যেখানে জামাতের একাধিক প্রার্থী আছে বা তাদের মধ্যে কোনো কুন্দল, তাদের মধ্যে কোনো সমস্যা, কোনো কিছুর সংবাদ এখনো পাওয়া যায় নাই। ইতিমধ্যে জুলাই সনদের উপর জাতীয় নির্বাচন আগে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা সহ পাঁচ দফা দাবিতে সমমনা আরও ষাটটি দলের সঙ্গে যুগপৎ আন্দোলনে নেমেছেন জামাত। আট দলীয় শরিকের অপর ষাটটি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামাত। আগে বলেছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল ওনার নির্বাচনী এলাকায় খুলনায় গিয়েছে, প্রয়োজনে একশত আসন ছেড়ে দিবে জামাত, দুইশত আসন নিজের প্রার্থী দিবে, একশত আসন ছেড়ে দিবে কাকে? শরিক দলগুলাকে। এখন বলছে যে আট দলের শীর্ষ নেতারা তারা সংসদে দেখতে চান।
আট দলের শীর্ষ নেতাদেরকে জামাত সংসদে দেখতে চান এবং যে যেই আসনটিতে পাশ করবে বলে মনে করেন তাকে সেই আসন জামাত ছেড়ে দিবে। এখন তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, নারী, পুরুষ, ছাত্র, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র। আরো বেশি চমক রয়েছে এই নিউজে, যেই চমক হলো ডাকসু, চাকসু, রাকসু, বাকসু, এই যে চারটা বিশ্ববিদ্যালয়ে তারা বিপুল ভোটে বিজয়ী হয়েছে, সেখান থেকে তিনজন ভিপি, কয়েকজন জিএস কে তারা প্রার্থী করছে আগামী নির্বাচনে। আপনাদের অনেকের মনে থাকার কথা, আমি বলেছিলাম সাদিক কায়েম এবং ছাত্র শিবিরের যে বর্তমান সেন্ট্রাল প্রেসিডেন্ট জাহিদ ইসলামকে ঢাকার দুইটি আসনে জামাত প্রার্থী করবে। আর আজকের নিউজে তা চলে আসছে যে কয়েকজন ভিপি নির্বাচিত যারা হয়েছেন, তিনটা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ভিপি নির্বাচিত হয়েছেন, সেই তিনটা বিশ্ববিদ্যালয় কি? রাজশাহী, চট্টগ্রাম এবং ঢাকা। জাহাঙ্গীরনগর তারা ভিপি নির্বাচিত হন নাই, জিএস নির্বাচিত হয়েছেন। এই জন্য জানা গিয়েছে যে জিএস কয়েকজন জিএস কে সহ আগামী সংসদ নির্বাচনে জামাত প্রার্থী দিচ্ছে। এখন আপনাদের চোখ কপালে উঠছে কিনা, নাকি চোখ চোখের জায়গায় আছে, চোখকে একটু টিপ দিয়ে চেক করে দেখেন। যারা আমার নিউজ নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন যে মিজানুর রহমান আজহারির কথা কোত্থেকে আমি পেলাম আর এই সূত্র কি থেকে আসলো, এই নিয়ে সর্বশেষ জামাতের কেন্দ্র থেকে পর্যন্ত বিবৃতি দিয়েছে গতকাল যে মিজানুর রহমান আজহারি যদি আসে, বা এমনভাবেই জামাত উত্তরটা দিয়েছে যে না, হা, না, ইয়েস, ইয়েস, নো। কারণ আমি আপনাদেরকে বলছি যে আমরা রাজনৈতিক বিশ্লেষক, আমরা যে কথাটা আজকে বলতে পারবো, জামাত যেই কাজটা তিন মাস পরে করবে সেটা আমরা এখন বলতে পারবো, কারণ আমরা সমালোচক, আলোচক, আমরা বলতে পারবো। জামাত যখন অফিসিয়ালি দরকার মনে করবে তাদের রাজনৈতিক পলিসি এবং প্রজ্ঞা দিয়ে তারা কাজটা করবেন। আমি আপনাদেরকে এই কথাটা বলে রাখছি যে এখানে বেশ কিছু নিউজের কথা আপনাদেরকে বলবো, এর মধ্যে আমি আপনাদেরকে বলে রাখছি যে জামাত যেদিন নির্বাচনী নমিনেশন সাবমিটের প্রথম ডেটে নর্মাল যারা জামাতের যারা থাকবেনই তারা তারা অ্যাপ্লিকেশন ফর্ম নিবেন, জমা দিবেন। আর ইলেভেন্থ আওয়ার শেষ দিন, শেষ মুহূর্তে, শেষ সময়ে জামাতের এক ডজনের বেশি চমক থাকবে, যাদের নাম আপনারা নির্বাচনের মাঠে এর আগে শুনবেন না, তাদের নাম শুনবেন যেদিন লাস্ট ডেট, লাস্ট মুহূর্তে, লাস্ট মুহূর্তে সাবমিট হবে। জামাতের পক্ষ থেকে বেশ কিছু আলোড়ন সৃষ্টিকারী চমকপ্রদ মুখ। এর মাঝে আমি যদি আপনাদেরকে অ্যাড করে দেই, এখন আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক মাহমুদুর রহমান স্যার জামাতের দাঁড়িপাল্লায় প্রার্থী হবেন ইলেভেন্থ আওয়ারে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য প্রার্থী হবে, নতুবা পরবর্তীতে টেকনোক্রেট কোটায় স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আমি আপনাদেরকে বলেছি ছয়ত্রিশ ঘন্টার আগের ভিডিওতে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি জামাত থেকে নির্বাচন করবে অথবা টেকনোক্রেট কোটায় মন্ত্রী হবে, তথ্যমন্ত্রী হবে সাংবাদিক ইলিয়াস হোসেন, ধর্মমন্ত্রী হবে বাংলাদেশের নয় বিশ্ব বুকে বর্তমান সময়ে যারা ইসলামিক স্কলার আছেন বিশ্বর বুকে হাতে গোনা দশজন, তার মধ্যে একজন হলেন মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি নির্বাচন করবেন দাঁড়িপাল্লায় এবং তিনি মন্ত্রী হবেন, ধর্মমন্ত্রী হবেন বাংলাদেশের। এই কথা নিয়ে গত ছয়ত্রিশ ঘন্টা যাবৎ প্রচুর মিডিয়াতে লেখালেখি, পক্ষে বিপক্ষে, আমাকে মস্কারি তিরস্কারি সব কিছু করেছেন। এখন আপনারা নিউজের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। এখানে নিউজটিতে করেছে ইতিমধ্যে বর্তমান সরকারে আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা, বর্তমান সময়কালের আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি জামাতের ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসনে মনোনয়ন নিচ্ছে বলে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। জামাত সূত্রে অবশ্য এ তথ্য সরাসরি অস্বীকার করেনি, সরাসরি অস্বীকার করেনি, উপরন্ত যোগ করে যে জামাত দেশের খ্যাতমান জনপ্রিয় আলেমদের সংসদে নিয়ে আসতে চায়। কি বলেছেন এহসানুল মাহবুব জুবায়ের ভাই? তিনি বলেছেন যে জামাত আলোড়ন সৃষ্টিকারী বাণী সবাইকে সংসদে দেখতে চা। এটা বলে নাই যে আমরা মিজানুর রহমান আজহারিকে প্রার্থী দিচ্ছি, বরঞ্চ এটার সাথে আরো প্লাস করেছেন আরো যত ইসলামিক স্কলার আছে সবাইকে জামাত আগামী সংসদে দেখতে চা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, না বুঝলে তেজপাতা। আপনি যদি বুঝেন বুঝে নিবেন। এখানে লিখেছে যে ইতিমধ্যে খ্যাতমান জনপ্রিয় আলেম জনপ্রিয় আলেম কুষ্টিয়ার একটি আসন থেকে নমিনেশন পেয়েছেন আমির হামজা, চূড়ান্ত আমির হামজা কুষ্টিয়া। এছাড়াও যারা জনপ্রিয় আলেম কিন্তু সরাসরি জামাত করে না, তাদেরও মনোনয়ন দিয়ে এক ছাতার নিচে আনার চেষ্টা করছে জামাত। এই হলো জামাত। এরপরে আরো যে তথ্যগুলো আপনাদেরকে ইন্টারেস্টিং তথ্য দিচ্ছি সেটা হলো জুলাই অভ্যুত্থানের পর অমুসলিম সম্প্রদায়ের কাছে জামাত ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে মন্দির পাহারা, পূজা, নিরাপত্তা বিধান করা সহ নানা কার্যক্রমের মাধ্যমে তাদের ধর্মীয় উপাসনালয় এবং জানমালের হেফাজতের জন্য জামাতকে তারা বিশ্বাসী মনে করে। অমুসলিম ধর্মের মানুষদের বাড়ি, ঘর, পূজা মণ্ডপ সবকিছু যেহেতু জামাত পাহারা দিয়ে নিরাপত্তা দিয়ে এই পনেরো ষোলো মাস রেখেছে, তাই তারা নিরাপদ এবং বিশ্বাসের জায়গায় মনে করে জামাতকে। এখন জামাত তাদের মধ্য থেকে নির্বাচনে প্রার্থী দিচ্ছে।
এখানে লেখা, এজন্য অমুসলিম সম্প্রদায় থেকে একাধিক প্রার্থী দিতে পারে দলটি, একাধিক প্রার্থী দিবে অমুসলিমদের মধ্য থেকে। সেক্ষেত্রে একজন উপজাতি প্রার্থীও হতে পারেন বলে জানা গিয়েছে। একজন উপজাতি প্রার্থীও সংসদে যাবে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে উপজাতি যায় নাই একজন, গিয়ে কি করছে এখন? ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে এই তরুণ ইয়াং উপজাতি ছেলেটি, যার এখন পপুলারিটি, খ্যাতি, সুনাম যা আছে সব কিছু কার কাজে লাগতেছে? জামাত শিবিরের কাজে লাগছে। তাহলে জামাত শিবিরে যারা যাবে পাশে, তারাই জিরো থেকে হিরো হয়ে যাবে। যারা জিরো থেকে হিরো, এরকম জামাত শিবিরের সাথে নির্বাচন করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলে মেয়ে এখন হিরো, টপ অফ the নিউজে থাকে, তাদের ফেস, তাদের বক্তব্য, তাদের কার্যকলাপ। এখন আসেন এরপরে যা লিখেছে, জামাতের পূর্ব ঘোষিত প্রার্থী তালিকায় কোনো মহিলা ছিলেন না। জানা গেছে চূড়ান্ত তালিকায় বেশ কয়েকজন মহিলা প্রার্থী হিসাবে যুক্ত হতে পারেন। এসব মহিলা অধিকাংশই উচ্চ শিক্ষিত এবং সুপরিচিত। সর্বশেষ নিউজের কিছু অংশ আপনাদেরকে শুনছি। সূত্র বলছে, জামাতের পূর্ব ঘোষিত তালিকায় বড় পরিবর্তন আসবে শরিকদের জন্য। এর পাশাপাশি অন্তত চারজন সাবেক ভাইস চ্যান্সেলর ভিসিকে মনোনয়ন দিবে জামাত। চারটা বিশ্ববিদ্যালয়ের চারজন সাবেক ভিসিকে নমিনেশন দিচ্ছে জামাত। এই নিউজটাও আজকে এখানে অ্যাড হয়েছে। সম্প্রতি সমাপ্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচিত তিনজন ভিপি ও দুজন জিএসকে কয়েকজন ছাত্র প্রতিনিধিকে জামাত মনোনয়ন দেওয়ার চিন্তা ভাবনা করছে। তিনজন ভিপি, দুজন জিএস সহ বেশ কিছু ছাত্র প্রতিনিধিকে জামাত নির্বাচনে মনোনয়ন দেওয়ার চিন্তা করছে বলে জানা গিয়েছে, যাদের সবাই জুলাই আন্দোলনে ছিলেন সম্মুখ সারির নেতা। উপদেষ্টা, একজন উপদেষ্টা সহ আরো কয়েকজন সম্মুখ সারির জুলাই গণ অভ্যুত্থানের নেতার জন্য ওই সমস্ত আসন ছাড় দিতে পারে জামাত। তাদের সঙ্গে জোট করার চিন্তা ভাবনা থাকলেও যদি জোট নাও হয় তারপরও কয়েকজনের আসন ছাড় দিবে জামাত। এবার বুঝতে পারছেন কয়েকজন কেরা? নাহিদ, আক্তার, সামান্তা, যারা নাকি এনসিপির নেতা আছে, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, যারা নাকি জামাতের সাথে যদি সরাসরি কোনো প্ল্যাটফর্মে নাও আসে, তাদের সিটগুলাতে জামাত কোনো প্রার্থী দিবে না, তাদেরকে নির্বাচিত করবে জামাতের লোকেরা। এই হলো জামাতের চমক। এই চমক দেখার পরেও যদি কেউ বলেন মিজানুর রহমান আজহারি নিয়ে আমি কেন বলছি আর সারা বাংলাদেশ কেন এটা ভাইরাল হয়েছে, কেন এই নিয়ে আলোচনা হয়েছে, এটার আশা করি একটা মানে সাপোর্টেড ভিডিও পেয়ে গেলেন আপনারা। আজকের ভিডিও আরো বেশি চমক পেলেন, আরো বেশি চারটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, কোন কোন ভিসি, কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভিসি, সবকিছুর চমক দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে নমিনেশন সাবমিটের লাস্ট দিনের লাস্ট আওয়ার পর্যন্ত। KTV twenty four কে এই সমস্ত নিউজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে, আল্লাহ হাফেজ।